আমাদের উন্নাসিকতা, আমাদের উদাসীনতা, আমাদের ল্যাক অফ সেন্স, কালচার, এই প্রত্যেকটা জিনিসকে ধারণ করতে না পারার কারণেই আজকে আপনাকে আলোচনা করতে হচ্ছে জামাতের ব্যাপারে। দেখেন, আমরা যত দিন ধরে যতবার এই কালচারাল কালচারাল বিপ্লব থেকে সরে এসেছি, আমাদের কালচারাল টোনগুলো টোনগুলো আমাদের ফেড হয়ে গেছে, ততবারই আসলে এই ধর্মভিত্তিক দলগুলো আমাদের দেশে জেঁকে বসেছে। আপনি জামাতের আলোচনা করছেন, আমি তো বাংলাদেশে হেফাজতের উত্থান দেখে খুবই অবাক হয়েছিলাম দুই হাজার তেরো সালে। আমার তো মনে আছে, সাবির ভাই আপনার মনে আছে কিনা জানি না, আমরা একটা সেম টক শোতে ছিলাম মনে হয় সাইদির আহ ফাঁসির পর পর এটিএন বাংলাতে, এটিএন বাংলাতে আমার মনে আছে এটা সাতাইশে ফেব্রুয়ারি ছিল।
এটিএন এটিএন বাংলা, হ্যাঁ মনে আছে।
আমরা রাতে একটা টক শোতে গেছিলাম, সাবির ভাইয়ের আমি ছিলাম, এখানে আরেক ভদ্রলোক ছিলেন। আমি কিন্তু সেই দিনের তাণ্ডবের কথা ভুলতে পারি না আসলে, হেফাজত, তারপরে Jamaat Islami. So end of the ডেতে আমার কাছে যেই জায়গাটা মনে হয় সেটা হচ্ছে যে এখানে জামাতের কি জনপ্রিয়তা বাড়ছে বা জামাত কি মানুষের সামনে চলে এসেছে, এই আলোচনাগুলো যখন আপনি একটা টেবিলে আনেন, একটা আলোচনাকে আমি স্থান দিতে পারি, সেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধের সময় সেই যে অপরাধগুলো করেছে এইটার তার একটা শিল্ড দরকার ছিল। এই চব্বিশের এই পুরো ঘটনাটার, এই জঙ্গি হামলার পরে তার শিল্ডটা হয়েছে এমন যে আমরা তো আসলে কোনোদিনই মুক্তিযুদ্ধের বিরোধিতা করিনি, মুক্তির বিরোধিতা করিনি, আমরা ভারতের ভারতের জিঞ্জিরে আটকাতে চাইনি, পিন্ডির জিঞ্জির থেকে কি ভারতের সামথিং একটা বলে মনে হয়, ওদের একটা, ওদের তো নানান ধরনের শব্দ হচ্ছে, তো এই জিনিসটা তারা বলার সুযোগ পেয়েছে, যেটা সাবির ভাই বলেছে যে যেই ক্ষমা, যে অপরাধ তারা কনফেস করার জায়গা ছিল সেটা থেকে তারা এই ঘটনাতে তারা একেবারেই দূরে সরে গিয়ে এখন তাদের ওই পজিশনটাকেই তারা আওয়ামী লীগকে আনতে চায়। অর্থাৎ তারা যে পজিশনটা ছিল সেই পজিশনে তারা বারবার আওয়ামী লীগকে আনতে চায় এবং আওয়ামী লীগকে ওইভাবে করে। ফলে আমার কাছে মনে হয় যে জামাতের জনপ্রিয়তা বাড়েনি। বাংলাদেশে কালচারাল বিপ্লব, বাংলাদেশে বই পড়া, চিন্তা, এই শিল্প বিপ্লব, শিল্প বিপ্লব বলছি, সাংস্কৃতিক বিপ্লব, এইটা যখনই স্তিমিত হয়েছে আপনি তখনই ইসলামিক দলগুলোকে, বা ইসলামিক দল আমি বলবো না, এরা তো আসলে ইসলামিক দল না, ইসলামিক দল বললে ইসলামের অপমান করা হয়, এই মৌলবাদী দলগুলো মূলত সুযোগ পেয়েছে। আপনি তাই এগুলাকে সিঙ্গেল আউট করে ভাবছেন যে এদের মনে হয় জনপ্রিয়তা বেড়েছে। আপনি নব্বইয়ের দশকে কল্পনা করতে পারতেন যে জামাত এই পজিশনে থাকবে? এটা আপনি ওই মানুষগুলো কোথায় গেছে? তাদেরই তো সন্তানরা এখন জেনজি হয়েছে নাকি? ওই সময় যারা তরুণ ছিল তাদেরই তো, আমাদেরই সন্তান আসলে, এন্ড অফ the আমরা ওই সময় আমাদেরই তো সন্তান এখন জেনজি হয়েছে। তো আমাদের ব্যর্থতার দায়ভার পুরোটাই ব্যর্থতা আমাদের, আমাদের উন্নাসিকতা, আমাদের উদাসীনতা, আমাদের ল্যাক অফ সেন্স, কালচার, এই প্রত্যেকটা জিনিসকে ধারণ করতে না পারার কারণেই আজকে আপনাকে আলোচনা করতে হচ্ছে জামাতের ব্যাপারে। অথচ একটা সভ্য দেশে জামাতের মতো দল, আপনি ইংল্যান্ডে লুনাটিক একটা পার্টি আছে মনে হয়, লুনি পার্টি আছে, এদেরকে দেখে মানুষ হাসে, এদেরকে নিয়ে কখনো কেউ ইলেকশনে জেতার কথা ভাবে না। জামাতের পজিশন ছিল লুনি পার্টির মতো। So it is very unfortunate যে আজকে আমরা আমরা সিপিবি কে আমরা শক্তিশালী করতে পারিনি, আমরা বাম মোর্চাকে শক্তিশালী করতে পারিনি তাদের অর্বাচীন রাজনীতির কারণে, আমরা জাতীয় পার্টিকে শক্তিশালী করতে পারিনি, সেগুলোর দায় তো আমাদের আছে নানান ভাবে।
হুম।
বিএনপি ঠিকভাবে রাজনীতি করেনি। ফলে আমার কাছে মনে হয় এই জায়গাটাও একটু দেখার বিষয় আছে দর্শকদের জন্য, ভাবার বিষয় আছে।
জি, জি। <clears throat> আ সাবির ভাই এবং নিঝুম মজ- আ মজুমদার, আপনারা দুজনেই বললেন আসলে আগামী নির্বাচন যদি হয় তাহলে বিএনপির জয়ের সম্ভাবনা আছে। সাবির ভাই বাজি ধরতে পছন্দ করেন, সেই, সেই সুযোগে একটু আমি বলি, বাজি ধরবেন না, আমিও বাজি ধরি, বাজি ধরবেন নাকি? আমার, আমার ধারণা, আমি যতটুকু দেখতে পাই এতে করে আ নির্বাচনে পা-, মানে বারোই ফেব্রুয়ারি যদি সত্যি নির্বাচন হয়, আমার এখনো সন্দেহ আছে নির্বাচন হবে কিনা, যদি হয় তাহলে জামাত বিজয়ী হবে। সাবির ভাই।
আচ্ছা। আমি বাজি ধরেছিলাম যে ডিসেম্বর পঁচিশ তারিখে তারেক রহমান দেশে ফিরবে কিনা। আমি বলেছিলাম হ্যাঁ ফিরবে, এক হাজার টাকা যে যার সাথে বাজি সে এখন আমাকে এক হাজার টাকা দিবে।
আপনি হেরেছিলেন।
তো আপনার সাথে আপনার সাথে বোধহয় ডলারে করতে হবে এই বাজিটা। ওই <laughs> আ আমি বলব যে হ্যাঁ, বারো তারিখ নির্বাচন হবে, সেখানে জামাত জিতবে।
হ্যাঁ করেন। <chuckles> করেন।
কারণ এটাই হচ্ছে ডক্টর ইউনূসের মানে সম্মানসূচক এক্সিট পথ। এইট এইটা না হলে তিনি সম্মানের সাথে এক্সিট করতে পারবেন না। এবং ডক্টর ইউনূসের জন্য তার ব্যক্তিগত সম্মানটা হচ্ছে আর সবকিছুর চেয়ে সবচেয়ে বড়। এজন্য তিনি তার এত ভালো একটা প্রোপাগান্ডা মেশিন নিয়ে তিনি সরকার সরকারের একটা প্রোপাগান্ডা মেশিন আগে এনশিওর করেছেন। তো সেইজন্য আমা আমার মনে হয় যে বারো তারিখে নির্বাচনটা হবে এবং দেখানোর চেষ্টা করা হবে যে এটা সুষ্ঠু হয়েছে। আম এবং আ যারা অবজারভার আসবে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে তারা হয়তো আওয়ামী আওয়ামী লীগ যে নেই এবং একটা বড় জনগোষ্ঠী যে তাদের পছন্দ মতো আ ক্যান্ডিডেটদেরকে ভোট দেওয়ার সুযোগই পায়নি, সেটা বেমালুম আ আ ইগনোর করে যাবেন। সো এবং এই নির্বাচনে বিএনপি জিতবে। সো একশো ডলারের বাজি। আপনি আমাকে এ এখনই পাঠিয়ে দিতে পারেন। হ্যাঁ।
ও এক না এখন পাঠিয়ে দেবেন, কারণ আমার তো, আমি তো বলছি জামাত জিতবে।
আমি এখানে আমি এখানে একটা জিনিস একটু সুলতানা আপা, আমি এখানে একটা জিনিস অ্যাড করতে চাই, সেটা হচ্ছে আমি আমি এবারও নামটা উল্লেখ উল্লেখ করবো না আপনাকে। হয় কি যে সেটা হচ্ছে যে ধরেন আওয়ামী লীগের যারা নেতৃত্বস্থানীয় আছে তাদের সাথে যখন একদম একদম পার্সোনাল আলাপগুলো হয়, তখন ধরেন অনেক ভেতরের ছোট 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 স্টোরি, তাদের অনেকগুলো মেমোরি গুলো যখন আলোচনা হয় সেগুলোকে মেলানো সম্ভব। সেই একটা সূত্র থেকে আমাকে একজন বলছিলেন যে মার্শা বার্নিকাট নামে যে ভদ্রমহিলা ছিলেন, আমি নাম না সরি সরি না না উনি না,
মার্শা বার্নিকাট।
বার্নিকাট ছিলেন, এক এক আফ্রিকান মহিলা ছিলেন, আফ্রিকান আমেরিকান,
না, আমেরিকান অ্যাম্বাসেডর ছিলেন তিনি।
আমেরিকান অ্যাম্বাসেডর ছিলেন, হ্যাঁ আমেরিকান অ্যাম্বাসেডর ছিলেন বটেই, বাট তিনি আফ্রিকান বংশোদ্ভূত, তাই তো?
হ্যাঁ, আমেরিকান অ্যাম্বাসেডর মার্শা বার্নিকাট।
হ্যাঁ, আফ্রিকান আমেরিকান।
উনি একবার একটা আলোচনার মধ্যে মুখ ফসকেই আসলে অনেকটা বলে ফেলেছিলেন যে যে জামাতকে জামাতকে তারা জিয়ে রাখতে চায় অনেকটা, জামাতকে তারা খুবই প্রয়োজনীয় মনে করে এই জায়গা। আপনি একটা জিনিস একটু জেনে রাখেন, আমি আপনাকে এটা বলে রাখি যে জামাত যে এই ইলেকশনটা করছে, জামাতের কিন্তু একটা বড় ব্যাকিং হচ্ছে এই মুসলিম ব্রাদারহুডের এই বা যারা এটার এটা প্রবক্তা বা যারা এটা এখন এটা নাড়াচাড়া করছে টার্কি। জামাতের একটা বড় ফান্ড এখন দিচ্ছে হচ্ছে টার্কি। আমাকে খুবই খুবই একেবারে মানে বলবো কি খুবই কনফার্মড সোর্স থেকে আমাকে বলা হয়েছে যে এই যে জামাতের যে আজকে দৌড়ঝাঁপ এন্ড এভরিথিং, এমনকি জুলাই মাসেও একটা বড় ধরনের অর্থের সংস্থান বলেন, অস্ত্র বলেন, সেগুলো বিভিন্ন হাত ঘুরে কিন্তু টার্কির মাধ্যমে এখানে এসছে। এবং ওরা নাগরিক যেই ছাত্র শক্তি বানিয়েছিল দুই হাজার তেইশ সালের অক্টোবরে, এই সজীব মাহমুদ ভুইয়া বা এরা এরা কিন্তু টার্কিতে গিয়েছিল, তারা করাচিতে গেছে, টার্কিতে গেছে, কাতারে গেছে। ফলে এইটাও আপনাকে মাথায় রাখতে হবে যে এইখানে পশ্চিমাদের একটা বড় ধরনের অবদান এখানে আছে। এখন আপনি আমাকে একটা চিত্র আমি আপনাদেরকে দেখাই। আচ্ছা, ইলেকশন হয় নাই, কোনো কিছুই নাই, সবচাইতে সুখে আছে কে এখন বাংলাদেশে? পাওয়া মানে ক্ষমতা উপভোগ করছে কারা? ক্ষমতা উপভোগ করছে হচ্ছে জামাত ইসলামী এবং এনসিপির এই টোকাইগুলো। এখন এই আপনি জাস্ট যদি হিসাবটা এইভাবে দেখেন যে এই টোকাইরা মানে কোন লজিকটা এই জায়গাতে খাটবে যে ওরা মনে করবে যে একটা ইলেকশনের আসলে প্রয়োজন রয়েছে, কারণ ওদের যে হানিমুন পিরিয়ড এটা তো কেটে যাবে যদি বিএনপি ক্ষমতায় আসে। এবং একই সাথে জামাত ইসলামীও জানে, সাবির ভাই যেটা সাবির ভাই কেন কনফিডেন্টলি বলছে, কারণ this is এটাই হচ্ছে খুবই একেবারে বাস্তব চিত্র, ইলেকশন হলে বাংলাদেশ আওয়ামী লীগের পরে বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি তারা আসবে। ফলে এরকম একটা মধু চন্দ্রিমা থেকে তারা যেতে চাইবে কেন? যদি তারা ইলেকশনে আসে সেই ক্ষেত্রে আমি সুলতানা আপার ওই কথাটা আমি বুঝতে পারছি যে এইটা তারা একটা মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে এই কমফোর্ট জোনটাকে রাখার জন্য। এখন দেখার বিষয় হচ্ছে যে এই কমফোর্ট জোন রাখার যেই মরণ কামড় তারা দিবে, এইটা আসলে বিএনপি কিভাবে প্রতিরোধ করতে পারে। This is the case. আপনারা অন্য কিছু নিয়ে চিন্তা না করলে হবে যে এই যে জামাতের যে একটা প্রবল চেষ্টাটা হবে ইলেকশনে, এইটাকে আসলে কিভাবে ডিল করবে। কারণ আমি যেটা দেখতে পাচ্ছি যে প্রশাসন এবং জামাতের পক্ষে কিন্তু শুধু জামাত একা কাজ করছে না, জামাতের পক্ষে এই যে আট দল তারা করেছিল, চরমোনাই, হেফাজত, এরা যদিও বিভিন্ন সোর্স থেকে বলছে যে হেফাজত এটা করবে না, সাহায্য করবে না বা এটা করবে না, what ever what ever what ever, কিন্তু আমার কাছে কিন্তু মনে হচ্ছে যে আইদার আপনার ইলেকশনটা ক্যান্সেলও হয়ে যেতে পারে কোনো ঘটনা চক্রে, তা না হলে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মানে এই এই দখলদার বাহিনীর মধ্যেও যে ইঞ্জিনিয়ারিং, সেই জায়গাতে জামাতের একটা বড় ধরনের প্রচেষ্টা থাকবে। তবে তবে আমার আমার কাছে মনে হয় যে শেষ পর্যন্ত সুলতানা আপার বাজিতে হারার সম্ভাবনাটাই প্রবল।
<chuckles> আপনি কিন্তু বাজি ধরলেন নিঝুম ভাই।
এই সম্ভাবনাটা
আর সাবির ভাইয়ের সঙ্গে আমার বাজি, কারণ আমার আমি সাবির ভাই বলছেন বিএনপি জিতবে, কিন্তু আমি স্পষ্টতই কিছু ইলেকশন ইঞ্জিনিয়ারিং দেখতে পাচ্ছি। জামাতের হাতে আছে বাংলাদেশের মানুষদের ডেটাবেস, পুরো এনআইডি বলেন, ভোটার তালিকা বলেন, এটি কিন্তু জামাতের হাতে এবং তারা এটি ধরে ধরে কাজ করছে বলে আমি শুনেছি। যে সমস্ত তথ্য উপাত্ত তাদের প্রস্তুতি যা দেখতে পাচ্ছি তাতে করে আমি সাবির ভাইয়ের সঙ্গে একশো ডলারের, সাবির ভাই একশো ডলার একটু কম হয়ে গেল, আপনি একটু বাড়িয়ে ধরেন।
<laughs> না ভাইয়া, আমার চাকরি বাকরি নাই।
<laughs>
এখন আমি এক একশোর বেশি যেতে পারব না।
<laughs> আচ্ছা, একশো ডলারের বাজি আমরা বারো ফেব্রুয়ারি নির্বাচন, তেরোই ফেব্রুয়ারি আমরা আলোচনা করব, ওকে?
<chuckles> হ্যাঁ, ওকে।
সেদিন একদম
যদি ইলেকশন হয় ওই ওই দিনে।
ও আমার এখানে একটা ইয়ে আছে, যদি ইলেকশন হয়, সাবির ভাই ইলেকশন নিয়ে আপনার ইয়াটা কি?
<chuckles> কি আছে?
ইলেকশন হবে কি হবে না?
না, ওটা তো আমি বললাম যে আমি তো মনে করি ইলেকশন হবে।
ওকে, ইলেকশন হবে।
ফেব্রুয়ারি বারো তারিখ।
আমার আমি বলছি যে যদি ইলেকশন হয়, ওকে, ইলেকশন হবে কিনা I don't know, but যদি হয় সেক্ষেত্রে জামাতের একটা প্ল্যান আছে, ভেরি স্ট্রং ইঞ্জিনিয়ারিং আছে বলে আমি বিভিন্ন জায়গা থেকে শুনতে পেয়েছি।
কারণ এখানে এখানে প্রফেসর ইউনূসের এক্সিট ইনভলভড। প্রফেসর ইউনূসের এক্সিট।
যাই হোক, বাজি আমরা রাখলাম, তেরোই ফেব্রুয়ারি আমাদের কথা হবে সাবির ভাইয়ের সঙ্গে। আচ্ছা, এইবার বলেন যে ধরেন একানব্বই সালের নির্বাচনে, আমার কিন্তু মনে আছে একানব্বই সালের নির্বাচনটা আমার খুব ভালো করে মনে আছে, যদিও আমার বয়স কিন্তু বেশি না, হ্যাঁ, কিন্তু আমার আমার মনে আছে তখন আওয়ামী লীগের লোকজন তো তারা খুব কনফিডেন্ট ছিলেন, এমনকি তারা মন্ত্রিসভা গঠন করে ফেলেছিলেন, তাদের সাপোর্টাররা পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় রং কিনে রেখেছিলেন যে তারাই তো জিতবেন। ইভেন বিএনপি হয়তো কল্পনাও করেনি তারা জিতবে, এরকম একটা অবস্থায় কিন্তু আওয়ামী লীগ হেরে গিয়েছিল। সো এরকম একটা সারপ্রাইজ নিঝুম মজুমদার দেখেন না এইবার নির্বাচনে?
প্রশ্নটা কি আমাকে নাকি সাবির ভাই?
আপনাকে বললাম, আপনাকে বললাম, ছোট্ট করে বলেন, সময় প্রায় শেষ।
না, আমি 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 এরকম দেখেন না, আমি আমি আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনি যদি ভোটের রেশিওটা চিন্তা করেন, ভোটের রেশিওটা আমরা ভোট দিতে যাব না। আমাদের আমাদের পার্টি থেকে আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে এবং আমরা এই ব্যাপারে একমত যে আমার আমরা এখানে ভোট দিতেও আমরা আমরা যাব না, আমাদেরকে ছাড়া কোনো ভোট নাই। সো আমি আমি আমরা আমি ধরে নিচ্ছি যে আওয়ামী লীগ এখানে, আওয়ামী লীগের প্রেজেন্ট নাই। যদিও যদি কেউ অতি উৎসাহী হয়ে ভোট দিতে যায় বা জামাত যদি ধরেন ওই যে প্রভোগ করে যে তোমার তোমার মামলা এই হবে সে হবে, এই ধরনের হয়তোবা এগুলো অঞ্চল ভেদে হতে পারে, বাট সামগ্রিকভাবে বাংলাদেশ আওয়ামী লীগ আমরা ভোট দিতে যাব না।